মনটা খুব খারাপ লাগছিল। ছেলে বলল, মা তোমার কি হয়েছে, মুখটা এরকম করে কেন আছো? তখন আমি বললাম কি যে আমার কিছু ভালো লাগছে না। তখন ও বলল, চলো আমরা কোথাও ঘুরে আসি। যেই বলা সেই কাজ, আমরা সবাই তৈরি হয়ে গেলাম। সবাই বলতে বর যায়নি, আমি, ছেলে আর হবু বৌমা। আমরা চলে গেলাম মন ভালো করতে নৈহাটির বড় মার কাছে। দেখতেই পাচ্ছ তোমরা কি বিশাল লাইন পড়েছে। আমরা গেছি বিকেলবেলা, তাই এত লাইন, কিন্তু কোনো কষ্ট হয়নি, এক ফোঁটাও কষ্ট হয়নি। কেন কোনো রোদ্দুরও ছিল না, বৃষ্টিও ছিল না, অসম্ভব সুন্দর একটা ওয়েদার ছিল যেটাতে কোনো কষ্ট হবে না। লাইন অনেকটা ছিল, কিন্তু খুব তাড়াতাড়ি লাইনটা শেষও হয়ে যাচ্ছিলো। মানে বেশিক্ষণ তো মন্দিরের ভেতরে থাকতে দিচ্ছে না, মার পুজোটা নিচ্ছে, দর্শন করাচ্ছে, আবার অন্য আরেকজনকে সুযোগ করে দেওয়া হচ্ছে, যার জন্য বেশি অসুবিধে হয়নি। তারপর আমরা বাইরে বেরিয়ে এসে টুকটাক একটু ফটো টটো তুললাম। ছেলেকে বৌমা, হবু বৌমাকে বললাম, তোরা একটু দাঁড়া, তোদের ফটো তুলি। তারপরে পুরো জায়গাটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। দেখতে দেখতে আমরা সোজা চলে এলাম, কিছু জিনিসপত্র ঠাকুরের কিনলাম, মানে আমার ঘরের ঠাকুরের জন্য। তারপরে প্রোগ্রাম হলো চলো ফুচকা খাওয়া যাক। এইবার আমরা আস্তে আস্তে ওই লাইন ধরে গিয়ে একটু একটু করে এগোলাম, এগিয়ে দেখছি যে কোথায় ফুচকা ভালো পাওয়া যাবে। তারপরে যেতে যেতে
তোলা শুরু করলাম। মানে আমি বললাম, আয় কনি, তোর একটু ছবি তুলে দেই। বাবাইকেও ডাকলাম, বাবাইও ছবি তুলছে, দুজনকে পাশাপাশি দাঁড় করিয়ে ছবি তুললাম, সবাই হাসাহাসি। তারপরে অবশেষে আমরা ফুচকার খোঁজ পেলাম, চলে এলাম ফুচকাওয়ালার কাছে। পরিমাণ মতো আমরা প্রথমে জল ফুচকা খেয়ে নিলাম। সেটার ভিডিও কী করে করব, তিনজনেই তো ফুচকা খাচ্ছিলাম, ভিডিও করা হয়নি। তারপরে একটুখানি দাঁড়িয়ে আমরা দই ফুচকার জন্য অর্ডার দিলাম। দই ফুচকা নিলাম, কিন্তু আমাদের জল ফুচকাটা খেয়ে এতটাই পেট ভরে গেছিলো যে আমরা তিন প্লেট আর দই ফুচকা নেইনি, আমরা দু প্লেট নিয়ে শেয়ার করে খেয়ে নিলাম। কনির তো ছোট্ট পেট, কনি একটুখানি খেয়েই বলছে আমি আর খাবো না। তারপরে বেশিটা আমিই খেলাম, রাজদীপও খেলো অনেকটা, কনিই কম খেলো দই ফুচকাটা। বললো আন্টি আমার পেট একদম ভরে গেছে। তাও আমি জোর করে আরেকটু খা আরেকটু খা করছি, ও আমাকে উল্টে খাইয়ে দিচ্ছে। এ এক অসম্ভব সুন্দর মুহূর্ত। আমি তো ফুচকা খেতে এমনিই ভালোবাসি, তারপর হবু বৌমা খাইয়ে দিচ্ছে, তো আরও আনন্দের বিষয়। ফুচকার স্বাদ অনেক বেশি বেড়ে গেল। তারপর এই নিয়ে একটু হাসাহাসি করে তারপরে আরও একটা জিনিস আমরা করেছি, ওখানে সব দোকানে একটু একটু করে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিনিস কেনার একটা তাল করছিলাম, কিন্তু ছেলে আমাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে, বলে না জানে মা দাঁড়ালেই জিনিস কিনবে, মানে মায়ের কেনার একটা নেশা রয়েছে।
এইভাবে তো খুব আনন্দ করছিলাম রাস্তা করতে করতে। তা আমরা সোজা হেঁটে গেলাম গঙ্গার দিকে। বাপরে বাপ, কি বিশাল ভিড়, মানে এগোনোই যাচ্ছে না। কিছুক্ষণ আগেই জোয়ার হয়েছে, জোয়ারের জল তো অনেকটা উপরে উঠে এসেছিল। আর এত নিয়ম করে দিয়েছে গঙ্গার ঘাটের ওখানে, মানে আমাদের জেটির ওপরে উঠতে দেবে না।
আমাদের তো গঙ্গার ঘাটে বেশিক্ষণ থাকতে পারলাম না, আমরা ওখান থেকে সোজা একটা টোটো নিয়ে একদম চলে এলাম স্টেশনে। তারপর বাড়ি মানে বড়নগর। বড়নগরে আসতে গিয়ে আরও একটা চমক রয়েছে, আমাদের সিথির মোড়ে জগন্নাথ টেম্পল হয়েছে, মানে কমপ্লেক্স হয়েছে উদিপা, তার সাথে জগন্নাথ টেম্পল, সেটা আমার দর্শন করা বাকি ছিল, আজকে সেটাও সেরে ফেললাম। তোমরা দেখতেই পাচ্ছ কি অপূর্ব জগন্নাথ দেবের মন্দির, তার সঙ্গে মহাদেব রয়েছে, মানে ভীষণ সুন্দর, মানে একদম মন ভরে যাবে। এই জগন্নাথ দেব যারা বড়নগরে থাকো তারা অবশ্যই দর্শন করো। হনুমানজি রয়েছে, মহাদেব রয়েছে, আর জগন্নাথ বলরাম সুভদ্রা রয়েছে। জয় জগন্নাথ।